আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যে ল্যাপটপটি নিয়ে কথা বলতে চাচ্ছি, এটি বলতে পারেন রাইজেনের মধ্যে একটু প্রিমিয়াম সিরিজের একটি ল্যাপটপ। এখন আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এইচপির একটি ল্যাপটপ। এটি হচ্ছে ফোর ফিঙ্গার লোগো, অর্থাৎ আপডেট জেনারেশনের ল্যাপটপ, আপডেট কনফিগারের ল্যাপটপ আর কি। এটির মডেল হচ্ছে 845 G7 Ryzen 7। এটি পাচ্ছেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে, 14 ইঞ্চি এফএইচডি display, ঠিক আছে। আর আরেকটু বিষয় এখানে না বললেই নয়, ভেজেলটি কিন্তু যথেষ্ট স্লিম। যদি ভেজেলটা ছোট হয়, স্লিম মানে ছোট হয়, তাহলে ডিসপ্লেটা তুলনামূলকভাবে বড় দেখা যায়, ঠিক আছে। যেহেতু রাইজেন 7-এর একটি ল্যাপটপ, অবশ্যই এটি দিয়ে আপনি চাইলে যে কোনো ধরনের প্রিমিয়াম কাজ করতে পারবেন। গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, আপনার স্টুডেন্ট পারপাস, আপনি একজন ওয়েব ডেভেলপার, আপনি একজন অ্যাপস ডেভেলপার, আপনি একজন ভিডিও এডিটর, যে কোনো ধরনের কাজ ইজিলি স্মুথলি করতে পারবেন ইনশাআল্লাহ। এটির বর্তমান প্রাইস আমরা দিচ্ছি এই মুহূর্তে মাত্র 40,000 টাকায়। মাত্র 40,000 টাকায় আপনি পাচ্ছেন HP EliteBook সিরিজের 845 G7 Ryzen 7-এর 16 GB RAM, 512 GB SSD. তো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এছাড়া ল্যাপটপ রিলেটেড যে কোনো তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনার বাজেট অনুযায়ী আমাদের সাথে যদি যোগাযোগ করেন, তাহলে ইনশাআল্লাহ আমরা সেই অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী আমরা আপনাকে ল্যাপটপ দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।